দাও সমস্যা।
স্পেশাল দরকার আমাদের সব।
দাঁতে ব্যথা করলে কিন্তু তোর দাঁতের উপরে আমি কিল দিবানি।
একটা নিয়ে আসি, চলো।
এই যে এই বন্ধুটার কাছে যাবে, এইটা নিয়ে।
আর কে আর কে
এই সবাই পেয়েছি,
কেন চকলেট আনলে খেতে হয় না, আজকে নিতে হবে একটু।
খেতে হয়।
খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ, তোমারই দুইটা হয়ে গেছে।
আমাকে দিয়ে বলো।
চকলেট পেয়ে সবার এনার্জি হয়ে গিয়েছে।
আর কে পাইনি? আর কে পাইনি?
এবার
রামবান নিয়ে
রায়া তো দুইটা হয়ে গেছে অবস্থা।
বাবা,
রায়াত, জাওয়াদ, আমরা পেয়েছি সবাই সরে যাই।
লাইন তো দাঁড়া, লাইন তো দাঁড়া।
এবার আমরা ছবি তুলবো, ছবি তুলবো এক্ষুনি, কিন্তু বাস চলে আসবে, আমাদেরকে রেখেই চলে যাবে।
কোথায় যাচ্ছেন ভাইয়া?
আম বাগান মামা।
তখন কি হবে বলেন তো?
হ্যাঁ, সকালবেলা আমি যখন স্যার আসতেছিলাম তখন একবারে চোখ টোখ লাল, মনে হচ্ছে বেঁকে বেঁকে হাঁটছে স্যার।
নিয়েছো? দেখেছেন? এই দেখেন হীরা বন্ধু, হীরা বন্ধু,
হ্যাঁ, চোখ টোখ লাল, এঁকে বেঁকে হাঁটছে একবারে, কোনো মানে তার সেলফ কনফিডেন্স নেই।
গুড আয়ান বন্ধু, গুড।
হয়েছে, সবাই পেয়েছো?
দাঁড়াই, সবাই এবার দাঁড়িয়ে ছবি তুলবো।
সবাই পেয়েছো?
এদিকে এদিকে,
হ্যাঁ
এই যে বাসায় কি যেতে চাই? বাড়িতে কি যাব?
হ্যাঁ, ম্যাডাম
এখানে দাঁড়াই, ছবি তুলি একটু সবাই। পিছনে যাও, আরাস পিছনে চলে যাই।
এখানে দাঁড়াই, এখানে দাঁড়াই, আমি ছবি তুলবো, আমি ছবি তুলবো।
ম্যাডাম পিছনে চলে, বন্ধু পিছনে চলে যাও, পিছনে যাও, পিছনে চলে যাও।
ব্যাগে আছে না? ব্যাগের কাছে গেলেই পাবো আমরা।
ম্যাডাম বোদের মধ্যে আবার আবার বসাইছেন কেন? এই দিয়ে আছে।
এই ম্যাডাম দাঁড় করায় ছবি তুলে নেন।
ম্যাডাম দ্রুত একটু অ্যারেঞ্জ করে দেন আপনারা।
ব্যানার কোথায়? এই দাঁড়ান সবাই।
হ্যাঁ ম্যাডাম একটু অ্যারেঞ্জ করেন, দ্রুত করেন।
Everybody hands up!
Madam, madam নেন।
Hands up! আমরা সবাই এখানে ছবি তোলার জন্য দাঁড়াবো। এই দীপ্তি ম্যাডাম ওখান থেকে উঠাই দিয়ে একটু দাঁড় করাই দেন ওখানে।
উৎসবের কি হয়েছে?
নাইজা কই?
হাত নামাও।
না, হয়ে গেছে।
নাইজা, দেখো তোমরা কি ছবি তুলতে চাও?
এই এখানে দাঁড়াও, এই যে
কার দরকার?
এদিকে।
আমরা কি এখানে চকলেটের খোসা ফেলবো?
না,
সবাই এই বন্ধুর
যেখানে সেখানে আমরা
আমি দীপ্তি বন্ধুর পকেটে দিয়ে দিয়েছি।
thank you madam.
ওটা আগে শেষ
Nishat madam বোতলটা এবার রাখেন,
হ্যান্ডস আপ,
হয়েছে, হয়েছে, কমান।
দেখে আপনি একটু অ্যারেঞ্জ করে দেন।
হ্যান্ডস ডাউন, আমরা দাঁড়াই, সুন্দর করে দাঁড়িয়ে পড়ি, দ্রুত দ্রুত।
সবাই দাঁড়াও,
আমাদের বাস এসে কিন্তু দাঁড়িয়ে আছে,
বাস আমাদেরকে রেখেই চলে যাবে আমরা যদি তাড়াতাড়ি না দিই।
বাবা মা কিন্তু স্কুলে সবাই অপেক্ষা করছে। আর একটু পিছিয়ে যাবো, আর একটু পিছিয়ে যাও, সবাই একটু পিছিয়ে যাও,
আদি আদি
বারবার দাঁড় করাচ্ছি আর সরে সরে যাচ্ছি।
ওই তো হচ্ছে, ওই পাশটা নিয়ে আসো, আবার চলো।
পিছিয়ে যাও, অল্প পিছিয়ে যাও।
আর একটু পিছাই দিন।
ম্যাডাম
হ্যাঁ, শেষ না?
ম্যাডাম এই ব্যানারটা ঠিক করে দেন নিশাত। আর হাতকে সরান, আর হাতকে সরান।
নিচে ব্যানারটা আমরা এইভাবে ধরবো, এইভাবে ধরবো।
এ আমার আমার ফকলুটা কই? আমার ফকলুটা নাই তো।
এখানে দাঁড়াও, চকলেট নামাও,
আপনার বাবু?
আমার ছেলেটা কই রে?
ম্যাডাম ওই ভাইকে দিয়ে আপনি চলে আসেন, এখানে দাঁড়ান।
আমি কেন দাঁড়াবো? আমার দাঁড়ানো দরকার, আমার ছেলেপিলেরা ছবি তুললে হবে।
এবার আস্তে আস্তে যেয়ে আমরা, এবার আস্তে যেয়ে আমরা ব্যাগের কাছে যাব।
প্রত্যেক ব্যাগ নিয়ে নিব।
আস্তে আস্তে ব্যাগের কাছে যাব। কি হয়েছে, মারামারি কেন? আস্তে আস্তে, এই মায়ান ঘুমাই যাবা।
হ্যাঁ, এসো দুহান, উনাইসা এসো।
দুহান গো গো গো।
যাও যাও যাও,
হ্যাঁ, চকলেট নাও।
আসো আসো বাবা।
ভাইয়া, আমাদেরকে একটা চকলেট দেওয়া যাবে? চকলেট পাইনি আমরা।
হ্যাঁ, Sure sure sure.
Madam madam টিচারদের কাছে দিয়েছে, দেখেন যারা পেয়েছে তাদের কাছে।
আঙ্কেল, এই চকলেট দেন তো, কয়টা চকলেট, কয়টা চকলেট দেন, তিন চারটা বাবুর কম পড়ে গেছে।
হাত মাইলারও লাগে।
আর কিছু মেঘলা করছে, বৃষ্টি নামতে পারে। জি, না না রাখেন, না না রাখেন রাখেন।
ভাই লাগবে না শিশুদের জন্য, না লাগবে না, না না না, শিশুদের জন্য পেয়েছি আমরা, থাক আর লাগবে না। যাও ব্যাগ নিয়ে নাও।
সবাই ব্যাগ
এই যে সবাই ব্যথা পেয়ে যাবে কিন্তু, যাও ব্যাগ নিয়ে নাও। ব্যাগ নাও উনাইসা, ব্যাগ নাও।
দেখো আমার
এটা হচ্ছে লাল জামরুল।
জি, এটা লাল হয়।
আমার এই হাতটার জন্য আমি কি অবস্থা।
দেখেন
তাহলে হোক একটু মেঘলা ওয়েদার হোক এখন, সেই দিনের মতন পরে আমরা যেই না গাড়িতে উঠবো না কেন হুড় করে বৃষ্টি নামবে।
ম্যাডাম। ও বৃষ্টি।
আমি তো বাম হাত থেকে টানতে পারবো না, আমি এই বাম হাত দিয়ে এটা নিলাম।
লাইন করি, লাইন।
ওই যে দীপ্তি বন্ধুর কাছে লাইন করো।
লাইনে দাঁড়াই সবাই ব্যাগ নিয়ে।